আমরা সারাদিন যে কাজ করি সেটা রাতে কিভাবে মেশিনটা ক্লোজ করতে হয় অ্যাজ ইউজুয়াল আমরা আজকে এই ক্লাসটা এখানে শিখবো। That's mean এটাকে বলা হয় মেশিন ক্লোজিং বা মেশিন ক্লিনিংটা। সো আমাদের সাথে জুবাইর আছে, ঝালমরিচ। সো জুবাইর এখন আমাদের ইসলাম, আজকে জুবাইর হচ্ছে আমাদেরকে মেশিন ক্লোজিংয়ে কীভাবে ওয়াশ করতে হয়, কী করতে হয় পার্ট বাই পার্ট বলে দিবে, এবং আমরা যে মেডিসিনটা ইউজ করছি সেটার নাম কী বা কীভাবে কী করছে সেটাও আমরা দেখবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
So let's go Zubair, start.
okay fine, Start করছি। সর্বপ্রথম বলে রাখি, এটা হচ্ছে আমার কফি মেশিন এবং এটা হচ্ছে আমাদের গ্রাইন্ডার, ঠিক আছে? সো আমরা হচ্ছে মূলত কফি মেশিনটা কিভাবে ক্লিন করব সেটা আমরা আজকে শিখবো, ঠিক আছে? সো কফি মেশিনটার আপনার মেশিনটা ক্লিন করতে হবে, পাশাপাশি হচ্ছে যে ছোট যে পার্টসগুলো আছে আপনার, যেমন এই যে পটার ফিল্টার বলি, সিঙ্গেল ডাবল, দেন হচ্ছে যে এই ট্রে, তারপর হচ্ছে হলো মেশিনে গ্রুপের সব কিছু আপনাকে ক্লিন রাখতে হবে। মানে কফির যে ডাস্ট আছে, ডাস্ট থাকা যাবে না আপনার মেশিনে। ওকে, সো প্রথমে হচ্ছে যে আমরা ক্লিন করার আগে এই পটার কি বলে, একটা হচ্ছে সিঙ্গেল পটার ফিল্টার, একটা হচ্ছে ডাবল পটার ফিল্টার, ঠিক আছে? এই প্রথমে এই দুইটা ক্লিন করতে হবে। এটাতে কফির গুঁড়া আছে, সো কফির গুঁড়াটা আমি নকবিনে ফেলে দিব, এই যে ফেলে দিয়েছি। এরপর হচ্ছে যে গরম পানি দিয়ে আমি এটা ক্লিন করলাম। সো এরপর হচ্ছে যে আপনাকে গ্রুপ মেশিন আছে, গ্রুপ হেড দুইটা ক্লিন করতে হবে। সো গ্রুপ হেড দুইটা ক্লিন করার জন্য আপনি যে কোনো একটা পটার ফিল্টার চুজ করবেন। সেই জন্য আমরা যে গ্রুপ হেডটা ক্লিন করব সেটার নাম হচ্ছে ব্যাক ফ্লাশ। কি বলছি?
Back.
Back flush. Okay, so এটা হচ্ছে হলো ব্যাক ফ্লাশার। তো এটা দিয়ে হচ্ছে যে আমরা এই জিনিসটাকে লক করব। সো এটা খোলার জন্য আমরা একটা চামচ ব্যবহার করতেছি। সো আমরা দেখবো একটু, একটু খোলো না চামচ দিয়ে, একটু পজ করেন।
Okay fine. এটা খোলার জন্য আমরা এটা ইউজ করতে পারবো। এটা হচ্ছে ব্লক বাস্কেট। হ্যাঁ, এই ব্লক বাস্কেট দিয়ে আমরা জাস্ট ধরো যে কোনো এক সাইড আমরা পুশ করব।
ওকে ফাইন,
আমরা এখান থেকে ক্যামেরা এখান থেকে পুশ করে এই যে ঢুকে গেছে, পুশ করে চারি দিলে উঠে যাবে।
আচ্ছা দেন দেখি, এই যে দেখেন
এটা আমরা ওই যে যেটা করে ফেলছি ওটা কি, ওটা বলে দাও।
সিঙ্কে ফেলে দিছি। এটা হচ্ছে যে ফিল্টার বাস্কেট, ঠিক আছে?
ফিল্টার বাস্কেট, এটা double filter basket, মানে এটা দুইটা পরিমাণ নেওয়ার জন্য, মানে এটার পরিমাণটা ডবল নেয়।
Filter basket, normal filter basket. হ্যাঁ, এই যে এটারও একটা আছে, আবার সিঙ্গেলেরও একটা আছে।
হ্যাঁ রাইট।
সিঙ্গেলটা যদি আমরা ডাবলে দিই সেক্ষেত্রেও হবে না, আবার ডাবল সিঙ্গেলে দিলেও হবে না। দুইটার জন্য আলাদা বাস্কেট থাকবে, দুইটাতে ভিন্ন ভিন্ন বাস্কেট লাগাতে হবে। ক্লিয়ার? Okay fine. এরপরে এইটা হচ্ছে যে আমরা কি করব এখন, এই যে এটা আমরা লাগাই দিতেছি,
হ্যাঁ, ব্লক বাস্কেটটা আমরা এখানে ইন করালাম।
ঠিক আছে। এরপর হচ্ছে যে এটা তো কফির গুঁড়া আছে, একটু হালকা ক্লিন করে নিতেছি। এখন হচ্ছে যে আমরা যে মেডিসিনটা ইউজ করব সেটার নাম হচ্ছে কি, কাফিজা, ঠিক আছে? এই যে কাফিজা লেখা আছে আপনার এখানে, কোম্পানির নাম প্লাস হচ্ছে কিভাবে ক্লিন করতে হয় সব কিছু কিন্তু দেওয়া আছে, দেখবেন। সো এখন কাফিজাটা আমরা কিভাবে নিব তার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার গ্রুপ হেড ব্রাশ, ঠিক আছে? এই গ্রুপ হেড ব্রাশ দিয়ে আমরা কি করব, আমরা যেমন দাঁত মাজি না সকালবেলা উঠে, এখন ওকে আমরা রাতের বেলা দাঁত মাজাবো, ঠিক আছে? পানি একটু হালকা বের করলাম, এই বের করে হচ্ছে যে এই যে ব্রাশটা দিয়ে পুরোটা ক্লিন করব, অল্প অল্প হালকা হালকা পানি বের করে ক্লিন করবো। অবশ্যই সতর্ক রাখবেন যাতে গরম পানি হাতে না লাগে, ঠিক আছে? করার পরে এটা আমরা সেমভাবে করলাম।
ওকে ফাইন, করলাম কিছুক্ষণ। তবে এই ব্রাশ করলে যে কফি মানে ক্লিন হবে যেমন, এই জন্য হচ্ছে যে আমাদের এখন এই কাজটা করতে হবে। তো এটা করার পরে আমরা হচ্ছে যে এই যে লাগালাম, এখন হচ্ছে গ্রুপ হেডের পিছনে দেখেন এই যে একটা স্পুন আছে, এই স্পুন দিয়ে আমরা নিব 1 স্পুন কাফিজা। ওকে, কোথায় নিব? এই যে এটাতে ব্লক বাস্কেটে আমরা নিব কাফিজাটা। এই যে দেখছেন কাফিজাটা নিছি। এরপরে আমরা কি করব, এখান থেকে একটু সামান্য পরিমাণ পানিটা নিব।
লাগবে না।
আচ্ছা ঠিক আছে, একটু নিলাম, না পরে এটা একটু ভালোভাবে মিক্স করলাম। মিক্স আপ করার পরে এখন হচ্ছে যে এইটা আমরা এখানে লক করলাম।
রাইট, এখন মেইন পয়েন্ট আসে,
এখন হচ্ছে যে মেইন পয়েন্ট, সেটা হচ্ছে যে ব্ল্যাক ফ্ল্যাশটা করবো কীভাবে, ঠিক আছে? এক একটা বাটন ক্লিক করলে কিন্তু নির্দিষ্ট পরিমাণ পানি পড়ে। এটার জন্য আপনাকে এই সেটিংস অর্থাৎ প্রোগ্রাম বাটন আর সিঙ্গেল এসপ্রেসো বাটন দুইটা একসাথে ক্লিক করবেন। এই যে দুইটা একসাথে ক্লিক করলে 5 টাইম অর্থাৎ 5 বার হচ্ছে যে আপনার ব্ল্যাক ফ্লাশটা হবে। পানিটা যেটা, এটা হচ্ছে যে আপনার ভিতরে যাবে, যাওয়ার পরে এটা তো আর ধরেন যে ফিল্টার বাস্কেট অর্থাৎ ছিদ্র নাই, যার কারণে কি হবে, পিছন দিয়ে ধাক্কা দিয়ে পিছনে পড়ে যাবে। আর এই যে ট্রেটা আমি ধরতেছি, আর দেখেন এই যে পরিষ্কার হয়ে কিন্তু পানিটা পিছন দিয়ে পড়তেছে, পিছনে একটা লাইন আছে, ওই লাইন দিয়ে এটা পড়বে পানিটা। এই যে,
দেখবেন এই যে এখন পুশ হওয়ার সাথে সাথে একটা সাউন্ড আসবে, এই যে টু বি কন্টিনিউ।
এই যে
কি পাচ্ছেন কিছু দেখতে?
জি জি
আচ্ছা, এটা কি হুইল সাবানে গুঁড়ার মতন লাগতেছে, রাইট?
জি।
ওকে ফাইন। ধরুন এটা হুইল সাবানে গুঁড়া দিয়ে কাপড় পরিষ্কার হয়, আর এই গুঁড়া দিয়ে কি পরিষ্কার হয়? মেশিনের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে।
মেশিন পরিষ্কার।
ওকে, টু বি কন্টিনিউ। এখন আমরা এটা করতে করতে আমাদের কাজ কিন্তু আমাদের মেশিনটা দুইটা গ্রুপের, একটা দুইটা, তো আমাদের কিন্তু দুইটাই পটার ফিল্টার, ব্লক বাস্কেটও দুইটাই থাকবে।
ওকে
তো আমরা করবো কি, দুইটা এট এ টাইম আমরা করতে পারবো। সেম এইভাবে যেটা হচ্ছে আমরা এট এ টাইম করতে পারবো।
Okay fine. So যেটা বললো যে সেম এটাতে যেভাবে ব্ল্যাক ফ্লাশটা করছি সেম এটাতেও আমরা করব, ঠিক আছে, বুঝতে পারছেন? ব্ল্যাক ফ্লাশ করার পরে কি করব, এইটা আমরা আবার সেমভাবে খুলে ফেলবো। খোলার পরে যেমন এইটাও খুলবো, আবার হচ্ছে যে এই সিঙ্গেলটাও খুলবো। দুইটা খোলার পরে হচ্ছে যে ভিতরের যে অংশটা আছে এটা কেমন খুলবো তাহলে? ও এটা দিয়ে, সরি এটা দিয়ে না, হ্যাঁ এই যে দুইটা খুললাম, আবার এই যে এটাও খুলি। এর দুইটা হচ্ছে যে আমরা ধরেন যে ভীম সাবান বা গুঁড়া সাবান যেটা থাকবে সেটা দিয়ে হচ্ছে যে আমরা ভালোভাবে ক্লিন করলাম, ঠিক আছে, একদম যাতে দাগ যতটুকু আছে পারেন আপনারা ততটুকু ক্লিন করবেন। আবার ধরেন যে 2-3 দিন পর পর আমরা সামান্য পরিমাণ সোডা, এরপর মানে একটা পাত্রে সামান্য পরিমাণ সোডা নিলাম, তারপর হচ্ছে লেবুর রস দিব 15 থেকে 30 ml, এরপর হচ্ছে যে আমরা গুঁড়া সাবান আর গরম পানি, এই চারটা উপাদান একসাথে মিক্স করে এই সবগুলা, এই দুইটা পটার ফিল্টার, ফিল্টার বাস্কেট, এই দুইটা সবগুলো একটা পাত্রে চুবিয়ে রাখবো। রাতের বেলা চুবিয়ে রাখবো, সকালবেলা এসে যখন আবার ক্যাফে ওপেন করবো তখন হচ্ছে যে এগুলো ক্লিন করবো, তখন হচ্ছে যে ভিতরে যে দাগগুলো আছে না এগুলো কিন্তু অটোমেটিকলি উঠে যাবে। এটা হচ্ছে যে 2-3 দিন পর পর আপনারা করতে পারেন, ঠিক আছে। আর এখন ধরেন যে আপনারা এটা ক্লিন করলেন, ক্লিন করার পর এগুলো হচ্ছে যে যেখানে রাখার দরকার সেখানে রাখবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে যেমন নকবিনে যে কফির গুঁড়াগুলো আছে না, এটা অবশ্যই ফেলে দিবেন, ঠিক আছে? তাহলে এটা ক্লিন হইলো। আর বাকি থাকে কি মেশিনটার ট্রে আছে না, ট্রেটা আমি আগে সিঙ্কে নিয়ে যাবো, সিঙ্কে নিয়ে এই যে কফির গুঁড়া যা পড়ছে সাবান দিয়ে হোক পানি দিয়ে হোক ক্লিন করবো ভালোভাবে। ক্লিন করার পরে সেটা আবার আগে জায়গায় রাখবো। এরপরে লাস্ট কাজটা কি আমার মেশিনের, সেটা হচ্ছে যে মেশিনটা কিন্তু পানি নিছে, ভিতরে কিন্তু পানি আছে, গরম পানি। আমরা স্টিম করতে চাইলে এই যে এখান থেকে স্টিম করতে পারতেছি, পানি নিতে পারতেছি। এই পানিটা ভিতরে রাখা যাবে না। ভিতরে রাখবো না কিভাবে, মেশিনের সুইচটা অফ করে দিব। এখন যেহেতু প্র্যাকটিস করবো অফ করতেছি না, ঠিক আছে? মেশিনের সুইচটা অফ করলাম, করার পরে কি করব আমরা হচ্ছে যে দুইটা স্টিম ওয়ান চালু করে দেবো, বাতাসটা বেরোবে, আস্তে আস্তে পানিটা ভিতরে কি শেষ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখবেন, সুইচ অন করে কিন্তু করা যাবে না। অন করলে পানি শেষ হলে ও আবার পানি নেবে, তখন কিন্তু মেশিনে ব্যাড ইফেক্ট পড়বে, বুঝতে পারছেন? অফ করবেন আগে, তারপর হচ্ছে যে পানি ছেড়ে দিলেন বা যেমনি হোক পানিটা আপনাকে শেষ করতে হবে। শেষ করার পরে শেষ, তারপর বাকিটুকু দিয়ে আপনার হচ্ছে যে তাওয়াল দেওয়া থাকলে মেশিনের চারপাশটা একটু ক্লিন করে নেবেন, এই বাস। আর আপনার কফি শপে যে কাপ থাকবে, পিচার থাকবে, তারপর দুইটা পটার ফিল্টারের কথা তো বললাম, নকবিন, প্লাস এটা তো ধরেন যে গ্রাইন্ডারের ক্লিনের ব্যাপারে কি বলবো, আশেপাশে তো কফির গুঁড়াই থাকবে, কফির গুঁড়াটা যাতে না থাকে ক্লিন করবেন। মেশিনে যাতে কোনো কফির গুঁড়া না থাকে, একটু দরকার হলে হালকা পানি নিয়ে তাওয়াল দিয়ে ক্লিন করলেন, করার পরে মেশিনটা অফ করে দেবেন। এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে সব কিছু, টেবিল যা থাকবে পানি যাতে না থাকে সব কিছু আপনি ক্লিন করতে হবে। তাওয়ালগুলো আপনি ধরেন যে সপ্তাহে একবার গরম পানি দিয়ে ভিজায় রাখবেন, যাতে তাওয়ালের গন্ধগুলো যাতে না থাকে, ঠিক আছে? তাওয়াল যাতে একদম পারফেক্ট ক্লিন থাকে। এই হচ্ছে আজকের lesson.
Thank you Zobayer, thank you so much, খুব ভালোভাবে বুঝাইছো। তোমরা কি এই ডাউটটা ক্লিয়ার হয়েছে? কালকে রাতে যে দেখাইছিলাম, আজকে
জি।
হ্যাঁ, ডাউট ক্লিয়ার হয়েছে।
উইথ মেডিসিন সহ দিছি, রাইট?
আজকে জি মেডিসিন ছাড়া বুঝাইছেন।
একদম ফুল কমপ্লিট করে দিছি। আমরা এখন মেশিনটা ক্লোজ করে নাই, কজ অফ, আমরা এখন আরো প্র্যাকটিস করব।
জি।
রাতে যখন একদম চলে যাব তখন অ্যাজ ইউজুয়াল ওই যে এই সুইচটা অফ করব, এই স্টিম অন দুইটা ছাইরা বয়লারের যে পানিটা থাকে সেই পানিটা ক্লিন করে যাব, দেন নতুন আরেকটা পানি এখানে সেট করে যাব, ওইখানে আউটলাইনে যে ময়লা পানিটা আছে এটা ফালাই দিয়ে পরিষ্কার করে বাসায় চলে যাব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, thank you সবাইকে।